প্রিয় দর্শক, আপনারা দেখছেন Banglar krishak channel. আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা আলু চাষ করেছেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনি এই ভুলটি কিন্তু করবেন না। এই ভুলটিতে কিন্তু আপনার মারাত্মক ক্ষতি হতে পারে আপনার পরবর্তী সময়তে আপনার এই আলুর চাষে। তো ভিডিওটি আমার অনুরোধ রইল, আপনি ভিডিওটি একটুও না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনি হয়তো কি ক্ষতি করতে চলেছেন আপনার আলুর জমিতে, অথবা তার থেকে আপনি বাঁচতে হলে আমার অনুরোধ, আমি বারবার বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এই ভিডিওটা করবেন না আপনারা। দেখুন, আপনার গাছে যখনকার অথবা আপনার জমিতে যখনকার দেখবেন আপনি হয়তো বেশি আকারের একটু জৈব সার ও রাসায়নিক সার দিয়ে ফেলেছেন, তাতে আপনার আলু গাছে কি একটি ক্ষতি হতে পারে সেটি আমি জানাবো আপনাদেরকে। দেখুন, আপনার গাছ যখনকার এই সময়টাতে আসবে তখন মোটামুটি 40 থেকে 55 দিনে যখনকার আপনার গাছ আসতে চলবে, তখন যদি আপনার গাছ বেশি আকারের বৃদ্ধি যেন না পায়, সেটি আমি বারবার বলছি। কেন? কারণ আপনার গাছ দেখবেন 40 থেকে 55 দিনে যখনকার চলে আসবে, বেশি আকারের গাছ মোটা যদি না হয়, দ্বিতীয়ত আপনার গাছ বেশি আকারের না ছড়ায় জমিতে, এতে কিন্তু আপনার এই ফাঙ্গিসাইডগুলো দেখা যেতে পারে, যেরকম আপনার কাণ্ড পচা ও পাতা ধসা, পাতা পচা অথবা কাণ্ড পচা, এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। আর গাছ ছোট রাখা খুব জরুরি, কারণ কি বলছি আপনাদেরকে, তো এই কাণ্ড পচা আর পাতা ধসা যদি না হয় তাহলে আপনার গাছকে কিন্তু ছোট রাখা খুবই জরুরি। আমি বারবার বলছি, আপনার গাছকে কিন্তু খুব ছোট রাখা প্রয়োজন। তার জন্য আপনাকে এই কীটনাশকগুলো ব্যবহার করতে হবে। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর গাছকে আপনার নিয়ন্ত্রণে রাখতে হলে আপনাকে আপনার সময় মতো আপনার গাছকে কিন্তু পরিচর্যা করতেই হবে, আর এটা চালিয়ে যেতে লাগবে। কারণ আপনি যদি এটাকে না চালালেন সময় মতো, দেখবেন আপনি কিন্তু একটি ভালো আকারের ফলন পাবেন না। এতে কিন্তু আপনি আলুতে একটি বড় লস খেতে পারেন আর খাবেন। 100 বার আমি বলতে পারি, 100% হয়ে বলতে পারি আপনি লস খাবেন। কারণ সঠিক মতো সময় যদি আপনি পরিচর্যা না করেন আপনার আলু চাষকে, আপনার আলু চাষ কিন্তু ভালো আসবে না। কারণ এই কাণ্ড পচা ও পাতা ধসা আরও বিভিন্ন রোগ লাগতে পারে। তার জন্য আপনার গাছকে নিয়ন্ত্রণে রাখুন, মিডিয়াম সাইজের মানে মিডিয়ামে রাখুন, গাছকে বেশি বড় করতে দিবেন না। সময় অনুযায়ী আপনার গাছকে আপনি প্রোটিন করান অথবা আপনার গাছকে সঠিক করুন। তো তার জন্য কি কি ওষুধ আপনাকে ব্যবহার করতে হবে সেটি এখন বলবো। আর আমাদের Banglar krishak চ্যানেলটিতে যদি নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তো চলুন জেনে নেওয়া যাক কী কী ওষুধ ব্যবহার করবেন ও কোন সময় ব্যবহার করবেন, সম্পূর্ণই আমি বলছি আপনাদেরকে। আর এই সারটা কি আপনাকে কখন ব্যবহার করবেন, দেখবেন আপনার আলু গাছে কোনো ধরনের বৃদ্ধির প্রয়োজন নেই, আপনার আলু গাছ সঠিক পর্যায়ে আছে, মানে আপনার গাছের আর কোনো ধরনের বৃদ্ধির প্রয়োজন নেই, আপনাকে কিন্তু তখন ব্যবহার করতে হবে এই সারটিকে। আরেকটি কথা, আর আপনি যেরকমভাবে আপনার পিজিআরগুলোকে আপনি ব্যবহার করছিলেন তাতে কিন্তু কোনো বাধা নেই, আপনি সেইভাবে আপনার পিজিআরগুলোকে ব্যবহার করতে পারেন। তো আপনি এই কোম্পানিটাই দিতে পারেন, এই টাটা কোম্পানির টাকাত ফাঙ্গিসাইড, এটাকে আপনি ব্যবহার করতে পারেন। এটি আপনি 16 লিটার ট্যাঙ্কিতে 16 গ্রাম করে ব্যবহার করবেন। তাছাড়া আপনি আদানা কোম্পানির কাস্টোডিয়াও ব্যবহার করতে পারেন। আর এই কাস্টোডিয়ার ব্যবহার রয়েছে 16 লিটার জলের ট্যাঙ্কিতে আপনি 20 ml করে ব্যবহার করতে পারেন। এই হারুকে ব্যবহার করতে পারেন। এই হারুকে ব্যবহার করতে হলে আপনাকে 16 লিটার ট্যাঙ্কিতে 30 ml করে ব্যবহার করবেন। তারপর যে কোম্পানিটি রয়েছে এটা হয়তো অনেকেই দিয়েছেন, সাইজিনটা কোম্পানির কাল্টার, এই কাল্টারকেও আপনি ব্যবহার করতে পারেন। আর এই কাল্টারের পরিমাণ রয়েছে 16 লিটার ট্যাঙ্কিতে 50 ml করে আপনি ব্যবহার করবেন। আর এটিকে যেদিন আপনি দিবেন, দেওয়ার মোটামুটি 11 থেকে 15 দিন বাদে আবার সেম প্রসেসভাবে আপনি এটিকে প্রয়োগ করবেন আপনার আলুর জমিতে। মোটামুটি আমি যেগুলো বললাম যার পরিমাণ বলেই দিয়েছিলাম, পরিমাণগুলো আপনি কীরকম করে দিবেন। আর এটি মোটামুটি আপনি যেদিন থেকে দিবেন, যেদিন দিবেন তার 11 থেকে 15 দিন বাদে আর একবার স্প্রে করতে হবে। মানে আপনাকে এটিকে দুবার স্প্রে করতে হবে। মানে আজকে যদি আপনি দেন, আজ থেকে মোটামুটি 10 থেকে অথবা 15 দিনে এর মধ্যেই আপনাকে আর একবার স্প্রে করতে হবে। আর আপনার আলুকে কিন্তু নিয়ন্ত্রণে রাখবে। আপনি যদি এগুলোকে নিয়ম মতো আপনি যদি এগুলোকে স্প্রে করবেন আপনার আলুর জমিতে, তাহলে দেখবেন আপনার আলুতে কিন্তু দ্বিগুণ আকারের ফলন একটি দেখতে পারবেন আপনি। আর এই ভিডিওটি আপনার চাষি ভাইয়ের কাছে শেয়ার করতে পারেন, কারণ আপনার এই শেয়ারটি একটি আপনার এক চাষি ভাইয়ের কাছে কিন্তু একটি ভালো উপার্জন হয়ে দাঁড়াতে পারে আমার এই ভিডিওটি। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইকটা করতে করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।